কি মাধুরী? মানে মানে আমার বধূ, আমার বধূ পালিয়েছে? না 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 না, যা যা, ওকে খুঁজে বের কর, যা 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 যা, ওকে খুঁজে বের কর, ওকে খুঁজে বের কর। মধু পালিয়েছে। মাধুরীর কোনো খোঁজ পেয়েছিস?
ভাইয়া, খোঁজ আমরা পাবোই। এখন ব্যবসার কথা বলি।
তোদেরকে আমি আমার মাধুরী খুঁজে পাঠিয়েছি, আর তোরা তোদের ধান্দার কথা বলছিস। শালা। ভাইয়া শান্ত হন, ভাইয়া আমাদের কথা শুনুন। ওকে ওকে আমি কত ভালোবাসি। আমি আমি মধুকে চাই, আমি মধু ছাড়া বাঁচবো না। এই, তোরা জানিস না, বলিস না, মধু আমার কত আপন, আমার কত আপন। যা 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 ভাইয়া যা, যা যা। মধু তুমি কোথায়? মধু, মধু তুমি কোথায়? মধু, মধু।
ও যেখানেই থাকুক ম্যাডাম, ছবি যখন পেয়েছি তখন ওই মাস্তান দুরন্তকে নিয়ে মাধুরীর প্রেমের ফিচার আমি তৈরি করবই।
নে বাবা, মা মণিকে আংটিটা পরিয়ে দে।
নিজের নিজের এলাকা ছেড়ে পালিয়ে এখানে এসে কি ভেবেছে খুঁজে পাবো? আরে আমার মনে আঘাতে, আমার মনে আঘাতে তুই পৃথিবীর কোথাও গিয়ে বাঁচতে পারবি না, বাঁচতে পারবি না। এই বধূ, আমাকে রেখে তুমি কাউকে বিয়ে করলে আমি কি আমি কি চুপ করে বসে থাকবো? না, কেটে কেটে টুকরো টুকরো করে ফেলবো। যে তোমাকে বিয়ে করতে আসবে তার তার হাত পা কল্লা কেটে শহরে শহরে ঝুলিয়ে রাখবো, ঝুলিয়ে রাখবো। এই এই তোমার এই সুন্দর চেহারা যদি বদসুরত করে দেয়, তাহলে কে তোমাকে বিয়ে করবে? কে? কেউ না, কেউ না। কিন্তু আমি আমি তোমাকে ডেকে বিয়ে করবো, কারণ আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি। আরে তোমরা সবাই শুনে রাখো, এ তোমরা সবাই শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো। এই বরযাত্রী এদিকে আন না ভাই, আয়েন, ভয় পান না। এই মাধুরী আমার হবু বধূ, কারো নজর যদি ওর উপরে পড়ে তাহলে তার চোখ আমি উপড়ে ফেলবো। আসি, সালাম আলাইকুম। শ্বশুর আব্বা, আমি যাই। আ শালা বাবু, আয় এদিকে আয়। মাধুরীকে সালাম কর, মাধুরীকে সালাম কর, মাধুরীকে সালাম কর। মাধুরী, আমি যাই।
মাধুরী মা আমার, কাঁদিস নে মা।
দেখুন তো, এই কি সেই মাস্তান?
হ্যাঁ, এই সেই মাস্তান।
একে গ্রেপ্তার করা এত সহজ নয়। এই দুরন্ত কার আন্ডারে কাজ করে জানেন? এই দেশের প্রভাবশালীদের একজন, যার সাথে আন্ডারওয়ার্ল্ডের ডনদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আপনি এর দিনের কর্ম দেখেছেন মাত্র, কিন্তু রাতের কর্মকাণ্ড দেখেননি।
তোমরা খবর না দিলে মাধুরী আমার জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে যেত। বলো, এই উপকারের প্রতিদান তোমরা কি চাও?
আপনার কাছে চাওয়ার আমার কিছুই নাই। আমি যাদের কাছে চেয়েছি তারা আমাকে অনেক বড় ব্যবসা দিয়েছে, আর বিনিময়ে যা চেয়েছে তা হচ্ছে তোমার জান। থামো দুরন্ত, থামো। তোমাকে কারা মারার প্ল্যান করেছে জানো?
কারা?
আফাজ আর রমিজ শিকদার। এখনো পূর্বের শত্রুতার জের ধরে প্রতিশোধের আশায় এখানকার হিরো মন্ডল আর সেরু মোল্লাদের সাথে হাত মিলিয়ে আমাদেরই পার্টনার এই আকরামকে আর্মস ব্যবসার ভাগ দিয়ে রাজি করিয়েছে।
হিরো মন্ডল, শেরু মোল্লা?
ইয়েস।
ওরা এখন কোথায়? দুরন্ত, এই শেরু, আমার পার্টনার হয়ে আমাকে মারার জন্য তুই ওই শিকদারের সাথে হাত মিলিয়েছিস?
আন্ডারওয়ার্ল্ডের এটাই নিয়ম। জিলানি যেমন শিকদারের সাথে বেইমানি করে তোমার শক্তি কাজে লাগাচ্ছে, তেমনি। কারা তোমরা, কি চাও?
গুলির দাম বেশি বলে পিস্তল ব্যবহার করলাম না। আপনি জিজ্ঞাসা করেছেন কি চাই। দাঁড়ান দাঁড়ান, আমি জানতে চাই আপনার মেয়ে কোথায়।
এই, তোমাকে দশ মিনিট সময় দিচ্ছি, তুমি কি মাধুরীকে নিয়ে এসো। দাঁড়াও, আমাকে ধরার জন্য ওর বাড়ির আশেপাশে পুলিশ পাহারা থাকতে পারে, তাই এমন ভাবে ওকে নিয়ে আসবে যাতে পুলিশের সন্দেহ না হয়। যাও
না, আমি যাব না।
প্লিজ মাধুরী, না বলিস না। তুই না গেলে দুরন্ত আমার বাবাকে মেরে ফেলবে। ও তোর কোনো ক্ষতি করবে না, তা তুই ভালো করে জানিস। ভয় লাগে, আমি তোর পায়ে ধরি। চল মাধুরী, চল। চল মাধুরী, চল চল।
মধু, চলো। মধু, গাড়ি ওঠো, গাড়ি ওঠো। মধু শোনো, আমি আমার দুজন শত্রুকে খুন করেছি, পুলিশ তার প্রমাণ পেয়ে গেছে, তাই আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছি। এখন থেকে এখন থেকে প্রকাশ্যে আমি তোমার সাথে দেখা করতে পারবো না। শোনো মধু, আমার এই বিপদের সুযোগে তুমি যদি গোপনে অন্য কাউকে বিয়ে করার চেষ্টা করো তাহলে আমি বাঁচবো কিনা জানি না, কিন্তু কিন্তু তোমাকে আমি বাঁচতে দেব না।
তুমি আমাকে যতই ভয় দেখাও আমি ভয় করি না। তোমার কোনো কথা আমি শুনবো না। গাড়ি থামাতে বলো। Stop it!
মাধুরী, এসে তো বড় বিপদ আসলো, আমি তোমাকে ছাড়বো না। আমি ফিরে না আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করবে, কথা দাও।
Okay okay, কথা দিলাম।
Thank you Madhuri, thank you. I love you Madhu, I love you. থামলে কেন?
সামনে আর রাস্তা নেই।
মধু এসো, এসো মধু।
দুরন্ত, ছাড়ো আমাকে।
তা না হলে গুলি করবো।
Drop your gun, তা না হলে ওকে আমি মেরে ফেলবো। সরে যাও, সরে যাও বলছি।
দুরন্ত, ভালো ভালো ওকে ছেড়ে দাও।
No, never.
No.
Drop your gun.
এই, don't move.
ছাড়ো আমাকে।
I love you Madhu, I love you. আমার জন্য অপেক্ষা থেকো। I love you so much Madhu. I love you Madhu.
কোনো সম্পর্ক নেই।